আবার স্কুলের দায়িত্বে থাকা পিয়ন জিয়াউল হক স্কুলের মিড ডে মিলের সামগ্রী চুরি করছে বলে অভিযোগ করছে এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুর থানার হুরশি পূর্ব মঞ্চলপাড়া হাই স্কুল থেকে মিড ডে মিলের সামগ্রী চুরি করে বেচে দেওয়ার অভিযোগ পিয়নের বিরুদ্ধে। গতকাল বুধবার বিকেল চারটা নাগাদ স্কুল গুদামঘরে ঢুকে তারপরে একটা বস্তাবন্দি কিছু একটা বের করে পিয়ন জিয়াউল হক নামের ওই পিয়নের বিরুদ্ধে অভিযোগ তুলছে এলাকার মানুষজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ওই এলাকায়। যদিও এই বিষয়ে অভিযুক্ত পিয়নের বক্তব্য এরকম কিছুই নয়, চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে এলাকার মানুষজন।
স্কুলে জেডেলের ছবি হাইলাইট করেছে, আমাদের এখানে আলো ছিল, তা আমাদের মিড ডে মিলের রাঁধন এরিয়া বলে যে মেম্বার আলু বেচবেন না? হ্যাঁ, আলু তো বেচবো, আলু থাকবে না, পচে যাবে। তা আলু গেলা এখানে এই গোডাউন ফাঁকা আছে, এখানে রাখেন, আমরা এখান থেকে নিব। হ্যাঁ, তো তাহলে এখানে রাখি, ওখানে রাখে আর রাঁধনের সব আলু নিয়ে নিল।
এ বিষয়ে এলাকাবাসী না বলেন, উনি দীর্ঘদিন ধরেই এই ঘটনা ঘটাচ্ছেন। স্কুলের মিড ডে মিলের সামগ্রী নয়, আরও অন্যান্য জিনিসপত্র হয়তো এভাবে বিক্রি করেন। পাশাপাশি এই চুরির ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও সেই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করে নেয়, তবে কেন স্কুলের জিনিসপত্র তিনি নিজে হাতে বিক্রি করছিলেন তা তদন্ত চাইছে এলাকার মানুষ।
ও দীর্ঘদিন ধরে চুরি করে, তাতে আমরা অনেকদিন অনেক ছেলে পেলে দেখেছে, তবে কেউ কোনো প্রমাণস্বরূপ হয়নি। তাই এখন বর্তমান একটা আমরা ভিডিও ক্লিপ বা ভিডিও ধারণ করেছি, তাতে স্কুল থেকে একটা বস্তা বন্দি কিছু মাল বের করে স্কুলের যে পিয়ন সে বের করে বাড়িতে নিয়ে যাচ্ছে। তার জন্য আমরা ওনার একটা শাস্তি যেহেতু হয় তার জন্য আপনাদের কাছে আবেদন করছি। কঠোর শাস্তি আমরা চাই, দাবি চাই। আন্দোলন করব আমরা, নিয়ম মেনে আন্দোলন করব। অফিসে অফিসের সামনে ধর্নায় বসতে আমরা রাজি আছি। যদি কোনো অ্যাকশন না হয় অফিসের সামনে আমরা ধর্না বসবো।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।